سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر سبحان الله والحمد لله لا إله إلا الله الله أكبر. तू ही मेरी मौला मेरी मौला तू ही मेरी मौला अल्लाह तू ही मेरी मौला मेरी मौला तू ही मेरी मौला अल्लाह।
আসলে আমাদের ফরিদপুর জেলা ছাত্রলীগের সভাপতি তামজিদুল রশিদ চৌধুরী রিয়ান ভাই এবং সাধারণ সম্পাদক ফাহিম আহমেদ ভাই দুইজনের নির্দেশনায় আমাদের ২১নং ওয়ার্ডের কাউন্সিলর মোহাম্মদ মোবারক খলিফা তার সহযোগিতায় আমাদের এই কার্যক্রম আজকে থেকে শুরু করলাম ইনশাল্লাহ। আমরা ৭ দিন এই কার্যক্রম পরিচালনা করবো ইনশাল্লাহ। আর আজকে 300 থেকে 400 লোকের আয়োজন করা হয়েছে। আমাদের শরবত আস্তে আস্তে বাড়বে, কালকে এর থেকে একটু বাড়াবো। আজকে আমাদের যা আমরা আজকে আগে বুঝে নিলাম কিভাবে করতে এবং লাগাতে পারবো আমরা, কালকে আর একটু বাড়াবো, পরশু দিন আর একটু বাড়াবো, এভাবে আস্তে আস্তে আমরা আগাবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমাদের জন্য।
আপনাদের মতো উদ্যোগ যদি প্রতিটা জেলায় বা প্রতিটা গ্রামে নেয় আসলে কেমন হয়?
হ্যাঁ, অবশ্যই সবার নেওয়া উচিত। আমাদের শুধু আমরা না, আমাদের ফরিদপুরে যদি সবাই এরকম আগে আসে এই পথে, তাহলে আমার মনে হয় সবারই সাশ্রয় হবে, ভালো হবে, সবার জন্য উত্তম হবে।
তো অসংখ্য ধন্যবাদ ভাই আপনার সুন্দর মতামত দেওয়ার জন্য। আপনাদের জন্য আমার অন্তরে অন্তর থেকে দোয়া রইল। আর ইনশাল্লাহ প্রতিদিনই এরকম কার্যক্রম অব্যাহত থাকবে। Thank you very much.
ইনশাল্লাহ।
तू ही मेरी मौला मेरी मौला तू ही मेरी मौला अल्लाह तू ही मेरी मौला मेरी मौला तू ही मेरी मौला अल्लाह तू ही मेरी मौला मेरी मौला तू ही मेरी मौला अल्लाह तू ही मेरी मौला मेरी मौला तू ही मेरी मौला। सुबहान अल्लाह वल्हम्दुलिल्लाह ला इलाहा इल्लल्लाह अल्लाहु अकबर। सुबहान अल्लाह वल्हम्दुलिल्लाह ला इलाहा इल्लल्लाह अल्लाहु अकबर।